पालता है बीज को मिट्टी के तारीकी में कौन, पालता है बीज को मिट्टी के तारीकी में कौन, कौन दरियाओं की मौजों से उठाता है सहाब, कौन दरियाओं की मौजों से उठाता है सहाब, कौन लाया खींच कर पश्चिम से बादे साज़गार, खाक ये किसकी है किसका है ये नूर आफताब, किसने भर दी मोतियों से खोशाए गंदम की जेब, मौसमों को किसने सिखलाई खोए है ये इनकलाब। दे खुदाया दे खुदाया ये ज़मीं तेरी नहीं तेरी नहीं, तेरे आबा की नहीं मेरी नहीं तेरी नहीं, तेरे आबा की नहीं मेरी नहीं तेरी नहीं। আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেন, এই যে সামান্য একটা ধান, সামান্য একটা গম, এই গমটাকে কে লালন পালন করেন? ওই মাটির নিচে গমটা থেকে কে বীজ অঙ্কুরিত করেন? ওই আবার আসমান থেকে বৃষ্টি ভারী দ্বারা বর্ষণ করে ওই অঙ্কুরের উপর ফেলে ফেলে কে সেটাকে সতেজ করে করে বড় করেন? প্রতিদিন মেঘমালা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কে নিয়ে যান? কিসনে ভর দি मोतियों से खोशाए गंदम की जेब, मौसमों को किसने सिखलाई खोए है ये ইনকিলাব। প্রতিদিন কিছুদিন পর পর যে মৌসুম চেঞ্জ হয়, কখনো গরম হয়, কখনো ঠান্ডা হয়, কখনো শীত হয়, কখনো বর্ষা হয়, এই যে মৌসুমের পরিবর্তন, এগুলো কে করেন? জোরে বলেন কে? এই সমস্ত পরিবর্তনগুলো কে করে দেন? কে আসমানের মেঘ খণ্ডগুলোকে এদিক থেকে সেদিক নেন? এমনকি মানুষের কাছে তার প্রত্যেকটা রিজিককে পৌঁছিয়ে দেন। বলে দে খোদায়া ये ज़मीं तेरी नहीं तेरी नहीं, তেরে আবা কি नहीं মেরি नहीं তেরি नहीं। বলে এটা দিয়েছেন কে? ওই আল্লাহ এটা দিয়েছেন। এটা তোমার বাবাও দেয় নাই, আমার বাবাও দেয় নাই, এটা তোমার দাদাও দেয় নাই, আমার দাদাও দেয় নাই, এটা দিয়েছেন আমাদের আল্লাহ। আল্লাহু আকবার।
এই আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। তোমরা যদি আল্লাহর নিয়ামতকে গণনা করতে যাও, এই গণনা করে তোমরা আল্লাহর নিয়ামতকে শেষ করতে পারবে না। শুধু এতটুকু না, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন সেদিন থেকে মানুষের কাজগুলোকে আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন। গাছপালা, তরুলতা, শাক সবজি যা কিছু আছে না কেন, সব কিছুকে আল্লাহ তাআলা আমার আপনার সেবার জন্য বানিয়েছেন। আর আমাকে আপনাকে আল্লাহ পাক শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য বানিয়েছেন। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। পাকিস্তানের মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ না হো রোজে আজল সে হো চুকি তাকসীম কার, কেউ না হো রোজে আজল সে হো চুকি তাকসীম কার, मैं हो माली के लिए और कुल जहां मेरे लिए, मैं हो माली के लिए और कुल जहां मेरे लिए। বলে যেদিন থেকে আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনকে সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীর কাজগুলোকেও বন্টন করে শেষ করেছেন। পৃথিবীতে সব কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের সেবার জন্য। প্রতিদিন সূর্য উদিত হয়, আবার সূর্য ডোবে, রাত আসে, ভোর হয়, আলো দেয়। প্রতিদিন বাতাস প্রবাহিত হয়, প্রতিদিন আমাদের জন্য রিজিকের ব্যবস্থা হয়। সব মখলুককে আল্লাহ তাআলা আমার আপনার সেবার জন্য রেখেছেন। ওই মুরগিটার দিকে যদি নজর করেন, ওই মুরগিটা আমার আপনার খাবারের জন্য নিজের জানটাকে পর্যন্ত বিলায়া দেয়। একটা মুরগি যখন ধরতে যায়, মুরগি ধরতে গেলে মুরগি একবার এই প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড় দেয়, আরেক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড় দেয়, তারপরও আমরা তাকে খপ করে ধরে আনি, মুরগির গলার মধ্যে ছুরি চালিয়ে দেই। কেন? একমাত্র আমাদের জন্য। গরুটাকে আমরা কোরবানির সময় গরুর গলায় ছুরি চালিয়ে দেই, ওই গরুটাকে জবাই কেন করি? একমাত্র আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই মাখলুকের মধ্যে কত শত মাখলুকদেরকে রেখে দিয়েছেন, তাদেরকে বলেছেন, ও মাখলুক, তোমাদেরকে তৈরি করেছি কেন জানো কি না? ওই আমার মানব যারা আছে, ওই যারা আমাকে সেজদা দেয়, যারা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, তাদের যখন দরকার হয়ে যাবে তোমরা তোমাদের গলার মধ্যে ছুরি চালাতেও দ্বিধাবোধ করবে না। আল্লাহু আকবার।
ওই মুরগি বলেন, গরু বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, হাঁস বলেন, যাই বলেন না কেন, প্রতিটা মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য কোরবানি করে দিয়েছেন। অথচ আমরা কেমন নাফরমানের নাফরমান। আমরা আল্লাহর আলোতে চলি, আল্লাহর বাতাস খাই, আল্লাহর সূর্যের নিচে থাকি, আল্লাহর আসমানের নিচে থাকি, আল্লাহর জমিনের উপরে আমরা চলি, আল্লাহর দেওয়া যত নিয়ামত আছে সব আমরা খাই। আমাদের স্বার্থে আমরা কত সেই মাখলুকের গলার মধ্যে ছুরি পর্যন্ত চালিয়ে দেই, কিন্তু তারপরেও আমরা সেই আল্লাহকে মানি না। যেই সমস্ত খাবারগুলো আমাদের পেটে যায়, এই নাফরমান মানুষের পেটে যদি খাবার চলে যায়, ওই খাবার পর্যন্ত তাকে গজব দিতে থাকে, খাবার পর্যন্ত তাকে লানত করতে থাকে। খাবার বলে, আল্লাহ এই নাফরমানের জন্য বুঝি আমি এত কষ্ট করেছিলাম। ওই একটা ভাতের চাল পর্যন্ত গজব দেয়, ওই ভাতের চালও আল্লাহকে বলতে থাকে, আল্লাহ এই নাফরমানকে খাওয়ানোর জন্য বুঝি আমি মাটির নিচে গিয়েছিলাম। ও আল্লাহ, এই নাফরমানকে খাওয়ানোর জন্য বুঝি আমি মাটির থেকে আস্তে আস্তে জমিনের মধ্যে উঠে কত রোদের তাপ আমি সহ্য করেছি, কত বৃষ্টির ঝড় আমি সহ্য করেছি, কত ঝড় তুফানের মধ্যে আমি অটল ছিলাম। এর পরবর্তীতে কৃষক সেখান থেকে নিয়ে আমাকে কৃষক একটা মাড়ানের মধ্যে মাড়িয়ে আমাকে যখন আলাদা করে দিল, আমাকে কত রৌদ্রের মধ্যে পোড়ালো, রৌদ্রের মধ্যে পুড়িয়ে আমাকে সেখান থেকে তৈরি করলো। এরপরে মেলের মধ্যে গিয়ে সেই পাটা জাতা দিয়ে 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 আমার উপরের সেই চামড়াটা খোসাগুলো শেষ করে ফেললো। একটা পর্যায়ে আমাকে এনে গরম পাতিলের মধ্যে, গরম টকবক টকবক গরম পানির মধ্যে আমাকে দিয়ে দিল। আমি কত কষ্ট করেছি, আগুনে পুড়েছি, আগুনের তাপ সহ্য করেছি, ও আল্লাহ এই নাফরমানের পেটে আসার জন্য না। ও আল্লাহ, যেহেতু এই নাফরমান আমাকে খেয়েছে, এই নাফরমান আমাকে খেয়ে নাফরমান গুনাহ করবে, ও আল্লাহ তুমি তার উপর গজব নাজিল করো। ওই একটা ভাত পর্যন্ত তাকে গজব দেয়। আর যখন একটা ভাতের দানা, চালের দানা, রুটির টুকরা কোনো আল্লাহওয়ালার পেটে যায়, যে আল্লাহওয়ালা ওটাকে খাওয়ার পরে নামাজ পড়ে, যে আল্লাহওয়ালা ওটাকে খাওয়ার পরে রুকু দেয়, যে আল্লাহওয়ালা ওটাকে খাওয়ার পরে সেজদা দেয়, সে নিজের জানকে বিলায় দিয়ে হলেও আল্লাহর শুকরিয়া আদায় করে, বলে আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি, আপনি এমন একটা মানুষের পেটে আমাকে দিয়েছেন যে আমাকে খাইলো, খাওয়ার পরে শক্তি অর্জন করলো, শক্তি অর্জন করে আপনাকে সেজদা দিয়ে দিল। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তোমরা আল্লাহর নিয়ামতগুলোকে গণনা করতে যাও, ও বান্দা, গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ যেন আমাদেরকে তার নিয়ামতের উপর শুকরিয়া আদায় করার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, যদি তোমরা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আমার নিয়ামত পেয়ে যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে আমার নিয়ামত আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর যদি তোমরা আমার নিয়ামত পেয়ে না শুকরি করো, আমার নিয়ামত পাওয়ার পরেও যদি তোমরা শুকরিয়া আদায় না করো, ও বান্দা জেনে নাও, জেনে নাও, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর, আমার আযাব বড় কঠিন, আমার আযাব থেকে তোমরা কেউ বাঁচতে পারবা না। কারণ কাল কিয়ামতের কঠিন ময়দানে যেই হাতকে এত সুন্দর করে আজকে আমরা তেল মালিশ করি, যেই ঠোঁট ফেটে গেলে আজকে আমরা সেই ঠোঁটের মধ্যে মেরিল লাগিয়ে লাগিয়ে ঠোঁটটাকে ঠিক করি, যেই চেহারার মধ্যে আমরা ক্রিম মেখে মেখে চেহারাকে ঠিক করি, যেই চুলের মধ্যে তেল শ্যাম্পু দিয়ে দিয়ে যেই চুলটাকে আমরা ঠিক করি, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ জবানকে বন্ধ করে দিবে, এই হাতের জবান আল্লাহ খুলে দিবে। ওই হাত সেদিন আল্লাহর কাছে বিচার দিবে, বলবে আল্লাহ এই হাত দিয়ে কত নাফরমানের কাজ না সে করেছিল। এই চোখ সেদিন জবান খুলে দিবে, ওই চোখ আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ এই চোখ দিয়ে কত নাফরমানির কাজ করেছিল, কত বেগানা জিনিসের দিকে তাকিয়েছিল, কত হারামের দিকে তাকিয়েছিল। সেদিন জবান দিয়ে অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। ওই মানুষ জিজ্ঞেস করবে, আরে তুমি তো আমারই অঙ্গ ছিলা, ও চোখ তুমি তো আমারই অঙ্গ ছিলা, ও পা তুমি তো আমারই অঙ্গ ছিলা, আজকে আমার বিরুদ্ধে কিভাবে সাক্ষ্য দিচ্ছ? সবাই বলতে থাকবে আনতাকানি আল্লাহ, আজকে আমার আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, আজকে আমার আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যেও ঘোষণা করেছেন, আজকে আল্লাহ তাআলা মানুষের জবানকে বন্ধ করে দিবে, মানুষের হাত কথা বলতে থাকবে, মানুষের পা কথা বলতে থাকবে, মানুষের চোখ কথা বলতে থাকবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মানুষের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। এই শরীরের জন্য আজকে কত হারাম খাই, এই শরীরের জন্য আজকে কত গুনাহের কাজ করি, এই শরীরকে একটু আরাম দেওয়ার জন্য আল্লাহকে ভুলে যাই, এই শরীরকে একটু ভালো রাখার জন্য নামাজে আসি না, এই শরীরকে একটু ভালো রাখার জন্য, একটু আরামে রাখার জন্য আজকে হারাম রে হারাম বলি না, যা মনে চাই তাই করি। অথচ এই শরীর এক সময় আল্লাহর আদালতে আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দায়ের করবে।
যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে মাফ করে দিবেন, ওই ব্যক্তি কেবল বেঁচে যাবে। কিন্তু যাকে আল্লাহ তাআলা হিসাব নেওয়া শুরু করে দিবে, যদি আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করে এই পৃথিবীতে তোমাদেরকে কি জন্য পাঠিয়েছিলাম হিসাব দাও, এই পৃথিবীতে তুমি কি কি কাজ করেছো হিসাব দাও, এই পৃথিবীতে কতগুলো সম্পদ কামিয়েছো হিসাব দাও, এই সম্পদ কামানোর পর সম্পদ কোথায় খরচ করেছো হিসাব দাও, বলেন আমাদের হিসাব দেওয়ার কোনো জায়গা থাকবে? আমাদের হিসাব দেওয়ার কোনো জায়গা থাকবে না। এই জন্য আল্লাহ বলেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম, ও বান্দা যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে তোমাদেরকে আমি নিয়ামত আরো অনেক বাড়িয়ে দিব, আর যদি শুকরিয়া আদায় না করো জেনে নাও ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর, আমার আযাব বড় কঠিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দেন, বলেন আমিন। আপনার আযাব থেকে আমাদের সবাইকে বাঁচিয়ে দেন, জোরে বলেন আমিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত এগুলোকে অস্বীকার করা যাবে না। তাই তো আল্লাহ বলেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আর তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? রবের কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবে? বলেন রবের নিয়ামত অস্বীকার করার কোন সুরত আছে? যে ব্যক্তি রবের নিয়ামত অস্বীকার করবে ওই ব্যক্তির মতো নাফরমান, ওই ব্যক্তির মতো নালায়েক এই পৃথিবীতে নাই। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, সে দুনিয়াতেও বরবাদ হয়ে যাবে, আখিরাতেও বরবাদ হয়ে যাবে। আর যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর নিয়ামতকে মানবে, নিয়ামতের শুকরিয়া আদায় করবে, সে তত বেশি আল্লাহর কাছে চলে যাবে। এই পৃথিবীতে আল্লাহর সবচাইতে বড় নিয়ামত আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে যাওয়া। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে যাওয়া, এটার চাইতে বড় নিয়ামত এই দুনিয়াতে আর কিচ্ছু নেই। সারা পৃথিবী আমার থেকে দূরে সরে গেল, বলেন কোনো আফসোস আছে? সারা পৃথিবী দূরে সরে গেল, আল্লাহর কাছে আমি চলে গেলাম, এটার চাইতে বড় নিয়ামত আমার কি হতে পারে? সারা পৃথিবী যদি আমার হয়ে যায় আর আমার আল্লাহ যদি আমার থেকে দূরে সরে যায়, সারা পৃথিবী পেয়েও আমি শূন্য, সারা পৃথিবী পেয়েও আমি সর্বহারা। মানুষের সবচাইতে কাছের মানুষ হতে পারা, এটাই একটা মানুষের জন্য অনেক বেশি যথেষ্ট।